আমি বেশি কথা বলবো না, দু একটা কথা বলেই আমার কথা শেষ করব। বহু বক্তা আছে, তারা বলবে। প্রথম কথা হচ্ছে স্মার্ট মিটার সংক্রান্ত কথা আপনারা জানেন। আমরা যখন সিএসসির কাছে এর আগে এসেছিলাম তখন CESC আমাদের বলেছিল আমরা স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা এখনো নেই। আমরা বলেছিলাম বেশ ভালো, কোনোদিন যাতে স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা নেওয়া না হয় সেই সিদ্ধান্ত আপনারা গ্রহণ করুন। কিন্তু আমরা যেটা দেখছি যে CESC স্মার্ট মিটারের প্রয়োজন হবে না। আমরা যেটা বলেছিলাম এসিবিকে যে স্মার্ট মিটারের মাধ্যমে সারা ভারতবর্ষের সরকার আদানি আম্বানির সুবিধা করে দেওয়ার জন্য মানুষের ওপর যে বোঝা চাপাবে, সেই বোঝায় আমাদের রাজ্যের সরকার সই করে এসেছিল। এসিবি যখন বিভিন্ন জায়গাতে স্মার্ট মিটার লাগানোর কথা বলেছে, স্মার্ট মিটার লাগাতে যাচ্ছিল, সেখানকার মানুষ যখন বাধা দিয়েছে সেটা এখন বন্ধ রাখার কথা বলেছে, স্থগিত রাখার কথা বলেছে। আমরা বলেছি উইথড্রল করতে হবে, যেখানে যেখানে লাগিয়েছেন সেগুলো উইথড্র করতে হবে। ডবল বিল, ট্রিপল বিল আসছিল। আর CESC CESC যেটা করছে, স্মার্ট মিটার না লাগিয়ে মাসুলে বাড়ানোর নাম করে দ্বিগুণ মাত্রায় বিল করছে। আমি গত কাল আমাদের বাম আন্দোলনের অন্যতম নেতা কমরেড নবেন্দুদা একটা পোস্ট করেছিলেন, সেখানে একজন সিএসসির গ্রাহককে মে মাসে দুশো বারো ইউনিটের বিল এসেছিল পনেরোশো সত্তর টাকা, আর জুন মাসে একশো নিরানব্বই ইউনিটের বিল এসছে তিন হাজার সত্তর টাকা। এটা কোন অঙ্কে মেলে? নবেন্দুদা এই প্রশ্ন রেখেছিল। আমি সেটাকে রিপোস্ট করেছিলাম আমার প্রোফাইল থেকে, এবং অবাক হবেন জেনে CESC আমার প্রোফাইলে উত্তর দিয়েছে। CESC আমার প্রোফাইলে উত্তর দিয়েছে, আমি সেটাও স্ক্রিনশট নিয়ে আবার পোস্ট করেছি। CESC উত্তর দিচ্ছে যে মাসুল বৃদ্ধি আমি ওই পোস্টে লিখেছিলাম, আগামীকাল আপনারা আসুন, আমরা CESC কে প্রশ্ন করব এত মাসুল বৃদ্ধি কি কারণে হচ্ছে। CESC আমার পোস্টে উত্তর দিয়েছে যে ওয়েস্ট বেঙ্গল সরকারের যে বিদ্যুৎ নিয়ম আছে, তার যে সংস্থা, সেই সংস্থার নির্দেশ অনুযায়ী CESC এই মাসুল বৃদ্ধি করছে। তার মানে এটা পরিষ্কার যে চারশো কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কা মমতা ব্যানার্জিদের গুন্ডামি করার জন্য নির্বাচনে বন্ডে দিয়ে থাকেন, সেই চারশো কোটি টাকার তিন গুণ টাকা পশ্চিমবঙ্গের CESC গ্রাহকদের থেকে সঞ্জীব গোয়েঙ্কা তুলতে চান, এবং তার জন্য মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার নির্দিষ্টভাবে CESC কে পারমিশন দিচ্ছে। এটা আমার কথা না, CESC যে আমার পোস্টে লিখেছে সেই মতো কথা।
আমরা যাব আজকে। গতকাল বেলঘরিয়া থানার মেজবাবু আমায় ফোন করেছিলেন যে স্যার আপনাদের ওখানে বিক্ষোভ কর্মসূচি আছে শুনলাম, সেটা কি হবে? আমি বললাম ওটা শুধুমাত্র সিআইটুর না, সারা ব্যারাকপুর সাব ডিভিশন এবং এই যে নর্থ সুবারবান রিজনাল অফিস, তার যারা গ্রাহক, সেই গ্রাহকরা সিএসসিতে কথা বলতে যাবে। বলে স্যার দেখবেন যাতে ভাঙচুর না হয়, ল অ্যান্ড অর্ডার যাতে ঠিক থাকে। আমি তাকে বলেছি ল অ্যান্ড অর্ডার ঠিক রাখার দায়িত্ব পুলিশের, আর ল অ্যান্ড অর্ডার ঠিক রাখার দায়িত্ব এই তৃণমূলের দালাল সঞ্জীব গোয়েঙ্কার যে অফিস, যে অফিস থেকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ওপর বোঝা চাপিয়ে দিনের পর দিন ইলেকট্রিক মাসুলের নাম করে, ইলেকট্রিক ইউনিট বৃদ্ধি করার নাম করে যেভাবে মানুষকে শোষণ করা হচ্ছে, সেই শোষণ রোধকারী এখানকার ডিভিশনাল ম্যানেজার যদি আমাদের সাথে কথা বলেন, ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে, পুলিশ সেটা দেখবে। আর ডিভিশনাল ম্যানেজার যদি আমাদের সাথে কথা না বলেন, ল অ্যান্ড অর্ডার ঠিক রাখার দায়িত্ব সাধারণ মানুষের থাকবে না, সেটা আপনারা বুঝে নেবেন। আমরা বলছি এই মাইকের মধ্যে দিয়ে রিজনাল অফিসার যে ইঞ্জিনিয়ার আছেন, ডেপুটি ইঞ্জিনিয়ার, আমাদের নেতৃত্বরা যাবে, আপনারা কথা বলুন, মানুষের কথা শুনুন। আপনাদের মাধ্যমে আমরা স্বয়ং সঞ্জীব গোয়েঙ্কাকে বলতে চাই যে আপনি চারশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা তৃণমূলের ফান্ডে দিতে পারেন, আমাদের দেখবার বিষয় না, কিন্তু সেই টাকা আপনি সাধারণ গ্রাহকের বিদ্যুৎ বিল বাড়িয়ে তুলতে পারবেন না, এটা আমাদের পরিষ্কার কথা। আজকে আমরা জানাবো, আগামী আবার আসবো, যদি না শোনেন তাহলে এই অফিসটাকে মাঠ করে দিতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। সাধারণ মানুষকে খেপাবেন না, কারণ জনগণের হাতেই সব থাকে। জনগণের জন্য আপনাদের ব্যবসা চলছে, আর এই ব্যবসার লাভ করতে, মুনাফা করতে গিয়ে জনগণকে যদি আপনারা স্বীকৃতি না দেন, জনগণের ওপর বোঝা চাপান, তাহলে আগামী দিনে এটা মাঠে পরিণত হয়ে গেলে জনগণ তার দায় নেবে না। আপনাদের সকলকে শুভেচ্ছা। এ লড়াইয়ে আমরা যাতে তীব্রভাবে আগামী দিনেও থাকতে পারি সে কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম।